আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে এক্সপ্লোর ব্র্যান্ডের আরো দুটি দুই চাকার গাড়ি নিয়ে হাজির হলাম। আজকে এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু একাধিক কালার রয়েছে। জিরো সেভেন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে একটা কালারই ছিল, আমরা প্রায় সাত আট বছর একটি কালারই সবসময় চালিয়েছিলাম। তবে জনপ্রিয় হওয়ার পরে অনেকেই বলেছেন কালারটা চেঞ্জ করে নতুন কোনো কালার আনতে বা পাশাপাশি আরো কোনো কালার বাড়ানোর জন্য। তো আমরা কিন্তু এখন বর্তমানে জিরো সেভেন গাড়িটি আরেকটি কালার নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন অসাধারণ মেরুন কালার কালোর সংমিশ্রণে, এবং আরেকটি একেবারে লেটেস্ট দুই হাজার পঁচিশ কালেকশন দেখতে পাচ্ছেন যেটা আমাদের থান্ডার মডেলের গাড়ি। তো থান্ডার এবং জিরো সেভেন আজকে সবকিছু আলোচনা করবো এই দুটি গাড়ি নিয়ে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি বাছাই করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন, আমার সাথে কথা বললে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও আমার সাথে সরাসরি ফেস টু ফেস দেখে আপনার পছন্দের গাড়িটি দেখে তারপরেও ঘরে বসেও কন্ডিশনে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের গাড়িটি। তো ফ্রেন্ডস, সামনের যে গাড়িটি, চলুন আমরা গাড়ি সম্বন্ধে জেনে নেই। এটা হচ্ছে আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের থান্ডার মডেলের গাড়ি। আর এই থান্ডার মডেলটি কিন্তু দুই হাজার পঁচিশে একেবারে লেটেস্ট একটি গাড়ি। গাড়িটি অনেক সুন্দর এবং গর্জিয়াস, বিশেষ করে গাড়ির সামনের যে লুকিংটা ওয়াও। আর পার্কিং লাইটগুলোর কথা তো না বললেই নয়, পার্কিং লাইটগুলো যখন জ্বলবে মনে হবে ওয়াও, এত সুন্দর একটা গাড়ি। ফ্রেন্ডস, গাড়ির সামনের লুকিংটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ঘোড়ার স্টাইলে, মানে থান্ডার আমরা নাম দিয়েছি। তো গাড়ির উপর দিকে রয়েছে ইন্ডিকেটর লাইট এবং এই গাড়িটি কিন্তু ব্যবহার করা হয়েছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, অসাধারণ হাইড্রোলিক সাসপেনশন, পাশাপাশি টিউবলেস চাকা। এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো টিউবলেস চাকা এবং রিমগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনের চাকায়, পিছনের ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু ছেলে মেয়ে যে কেউ চালাতে পারবেন। গাড়িগুলো গর্জিয়াস এবং খুবই লেটেস্ট হওয়ার কারণে যে কারো এই গাড়িগুলো পছন্দ হবে। তো দুইজন মানুষ কিন্তু সহজেই অনায়াসে বসে চালাতে পারবেন, পাতলা হলেও বসতে পারবেন, মোটা হলেও বসতে পারবেন। তবে পাতলা হলে আপনি একটা পনেরো বছরের বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। তো পাশাপাশি সিটের নিচে একটা জায়গা থাকে যেখানে আপনারা চাইলে আপনার পছন্দের বা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আমরা কিন্তু গাড়ির সাথে একটি হেলমেট, চার্জার, বাইক কভার, অনেক গাড়িতে আমরা টুল বক্স দিয়ে দিচ্ছি। তো এইগুলো ছাড়াও কিন্তু পাচ্ছেন লুকিং গ্লাস এবং প্রিমিয়াম রিমোট কন্ট্রোল। গাড়ির সাথে যেগুলো যা যা থাকবে আমরা সব কিছু দিয়ে দিব। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি দেখতেই পাচ্ছেন কতটা আধুনিক এবং সুন্দর। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু রিমোট দিয়েও চলবে, আবার চাবি দিয়েও চলবে। তো গাড়িতে আমরা ব্যবহার করেছি এক হাজার ওয়াট মোটর এবং শক্তিশালী ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের লিড অ্যাসিড জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে এক ইউনিট বিদ্যুৎ খরচে ষাট কিলোমিটার চালাতে পারবেন। তার পাশেই আরেকটি গাড়ি যেটা খুবই জনপ্রিয়, zero seven sports bike looking, কিন্তু দেখতে স্কুটি। তো ফ্রেন্ডস, আমাদের এই স্কুটিটি কিন্তু আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, কারণ এই এত ভালো মানের গাড়িগুলো এত রিজনেবল প্রাইসে এই ব্যাটারি দিয়ে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ কেউ দিতে পারবে না। তো আমাদের এই গাড়িটি আমরা আরো আপডেট করেছি, কালার যেরকম আমরা নতুন একটা কালার নিয়ে এসেছি ঠিক তেমনি এটাকে আপডেট করা হয়েছে। যেমন চাকাটা কিন্তু আগে অন্যরকম ছিল, বারো ইঞ্চি চাকাই রয়েছে, তবে চাকাটা আরো অনেক সুন্দর ও গর্জিয়াস করা হয়েছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি ডিস্ক ব্রেকটা অনেক বড় দেওয়া হয়েছে, আর হাইড্রোলিক যে সাসপেনশন সেটা তো রয়েছেই। তো আমাদের এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর এবং মাঝখানে একটা জায়গা থাকার কারণে খুব সহজেই আপনি বাজার সদাই ক্যারি করতে পারবেন। তবে অন্য অন্য গাড়ির তুলনায় এখানকার জায়গাটা কিন্তু অবশ্যই একটু কম, যেহেতু এটা স্পোর্টস বাইক লুকিং এবং এটার সিটটাকে বড় দেওয়া হয়েছে, তিনজন মানুষ যাতে সহজেই বসতে পারেন। আর এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে এক হাজার ওয়াট মোটর, বারো ইঞ্চি চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার মিটারটা দেখতেও খুব সুন্দর গর্জিয়াস। আমরা আমরা যদি মিটারটা একটু দেখি ফ্রেন্ডস, একটু ঘুরে এসে সামনে থেকে এখান থেকে দেখবো আমরা, খেয়াল করবেন ফ্রেন্ড, আমি গাড়িটা অন করলাম, ওয়াও, এখন কিন্তু অলরেডি ব্যাটারিতে দেখুন চার্জ নেই, যার কারণে ব্যাটারিটা আপ ডাউন করছে খুব সুন্দর। এবং এখানে পার্কিং সিস্টেম রয়েছে, আপনি পিক আপ দিলেও চলবে না। পার্কিংটা যখন আপনি যে কোনো একটি ব্রেক প্রেস করবেন তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখন ড্রাইভ মোডে রয়েছে, আবার ইন্ডিকেটর জ্বলছে, ইন্ডিকেটর বন্ধ করে দিতে পারেন। তো এ টু জেড সবকিছু আপনি এখানে দেখতে পারবেন, এত সুন্দর সিস্টেম। চাবি দিয়ে চালু করতে পারবেন, চাবি দিয়ে বন্ধ করতে পারবেন, আবার রিমোট দিয়েও চালু করতে পারবেন, রিমোট দিয়ে বন্ধ করতে পারবেন। তো আমাদের এই দুইটি গাড়ি, একটা হচ্ছে এক্সপ্লোর ব্র্যান্ডের থান্ডার মডেলের গাড়ি, একটা হচ্ছে জিরো সেভেন মডেলের গাড়ি। তা আমাদের দুটি গাড়ির প্রাইসই কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। যদি কারো এই গাড়িগুলো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি আপনার পছন্দের গাড়িটি সম্বন্ধে বিস্তারিত এ টু জেড সবকিছু জেনে নিতে পারবেন। আমাদের এই গাড়িগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা কন্ডিশনে গাড়ি পাঠিয়ে দেবো, গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের এত পঞ্চাশ ষাটটা মডেলের গাড়ি আপনি নিজের চোখে দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন এখান থেকেই। তো আজকে এই পর্যন্তই। আরো যদি এই গাড়িগুলো আপনারা তিন চাকা নিতে চান, তিন চাকা আমরা দিতে পারবো। তো আপনার কোন ধরনের গাড়ি পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা প্রত্যেকটি গাড়ি নিয়ে হাজির আছি আপনার সামনে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।